সবুজে বন ঢাকা এক বনভূমি, যেখানে গাছগুলো রঙে রঙিন। কেউ সবুজে দাঁড়িয়ে আছে, কেউ লালের আভা ছড়িয়ে দিচ্ছে। দূর থেকে তাকালে মনে হয় প্রকৃতি যেন আঁকছে এক স্বপ্নের ছবি। আকাশের মেঘ এসে সেই ছবিকে ছুঁয়ে যাচ্ছে আলতো করে। এই বনের ভেতর ঢুকলেই আপনি অনুভব করবেন কত শান্ত, কত প্রশান্ত এই পৃথিবী। শুধু বাতাসের ফিসফিসানি, পাখির সুমধুর ডাক আর পাতা ঝরার সুমধুর সুর, যেন প্রকৃতি নিজেই হৃদয় কেড়ে নেওয়ার জন্য সাজিয়ে রেখেছে এক রঙ্গমঞ্চ। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন, যখন মেঘ গাছের মাথায় এসে ছুঁয়ে যায়, তখন মনে হয় প্রকৃতি আমাদের সাথে কথা বলছে। বলছে, দেখো, তোমার দুঃখ, ক্লান্তি, ব্যথা সবকিছু এখানে এসে মিলিয়ে দাও। আমি আছি তোমার জন্য, আমি আছি শান্তি দেওয়ার জন্য। এই বনের প্রতিটি গাছ যেন এক একজন শিক্ষক। সবুজ রং শেখায় আশা কখনো হারাতে নেই। লাল রং মনে করিয়ে দেয় ভালোবাসা ছাড়া পৃথিবী অপূর্ণ। পাতা ঝরে পড়া মনে করিয়ে দেয় সব কিছুর শেষ আছে, আর প্রতিটি শেষ থেকেই জন্ম নেয় নতুন শুরু। সূর্যের আলো যখন পাতার ফাঁক দিয়ে ভেতরে আসে, তখন মনে হয় আল্লাহর রহমতের নূর এই বনে ছড়িয়ে পড়েছে। আপনার হৃদয়ও আলোকিত হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, তোমরা কি আমার সৃষ্টির দিকে তাকাও না? আমি কিভাবে আকাশকে উঁচু করেছি, পাহাড়গুলোকে দৃঢ় করেছি আর পৃথিবীকে বিছিয়ে দিয়েছি। এই বন সেই নিদর্শনের একটি জীবন্ত চিত্র। পাখি উড়ছে আকাশে, মেঘ ভেসে যাচ্ছে ধীরে ধীরে। মনে হয় পৃথিবীর সব শান্তি এখানে এসে জড়ো হয়েছে।